নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি নিয়ে এসেছি আমি ধনে পাতার চপ বানাবো। তো তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো আমার রেসিপিটা। তো চলো শুরু করি। দেখো, এখানে এক কাপ মতো আমি বেসন নিয়েছি, এখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি, এক চিমটে হলুদ আছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা আমি এতে দিয়ে দেবো। আর এখানে এক চিমটে আমি খাবার সোডা দিয়ে দেবো। আর ধনে পাতাটা আমি ভালো করে কেটে নিয়েছি। দেখো, এবার জলটা দিয়ে আমি আস্তে আস্তে বেসনটা আমি গুলতে থাকবো। দেখো, আমি বেসনটা ভালো করে গুলে নিয়েছি। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা ঢেলে দেবো এতে। দেখো, ধনে পাতাটা এইভাবে সাইজ করে আমি কেটে নিয়েছি। এইভাবে আমি বেসনে এইভাবে চুবড়িয়ে নেব। দেখো, এই দুটো আমি ভাজা হয়ে গেছে, তুলে নেব। পরপর সবগুলো ভেজে নেব। দেখো, পরপর এগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমার চপের রেসিপিটা হয়ে গেলো ধনে পাতার চপ। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। সন্ধ্যার সময় চায়ের সঙ্গে তো খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা ভালো লাগে তো লাইক করে দিও। তো তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।